চিকিৎসককে নিগ্রহের ঘটনায় আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও বিডিওর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করায় শনিবার মালদার হবিবপুরের বুলবুলচন্ডীতে বিক্ষোভ প্রদর্শন করল চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। এদিন বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি দু ঘন্টা কর্মবিরতির ডাক দেন বিক্ষোভকারী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। উল্লেখ্য, বৃহস্পতিবার গভীর রাতে অসুস্থ স্ত্রীকে চিকিৎসা করাতে নিয়ে এসে বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলকে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ ওঠে হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে। এই ঘটনার জেরে বিতর্কের সূত্রপাত হয় চিকিৎসক মহলে। এমনকি অতর্কিত এই আক্রমণে আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতালের অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের মধ্যে। তবে ঘটনার প্রায় দুদিন হয়ে গেলেও বিডিওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় শনিবার বিক্ষোভ দেখান চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। যদিও এই ঘটনায় হবিবপুর থানার পাশাপাশি মালদার জেলা শাসক এবং চিকিৎসক সংগঠনের অভিযোগ জানিয়েছে নিগৃহীত ওই চিকিৎসক। প্রকাশ্যে এসেছে এই ঘটনার ভিডিও, যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rctv Sangbad. তবে জেলা শাসক নিতিন সিংহানিয়া বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছেন বলে জানিয়েছেন নিগৃহীত ওই চিকিৎসক। পাশাপাশি ঘটনায় বিডিওর বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন তিনি।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই ভিডিওকে চাই না, চাই না, চাই না। এই ভিডিওকে হটাতে হবে।
না, আমিও আজকে সকালে শুনলাম, মানে আমি নিজে এখনো অবধি দেখে উঠতে পারিনি যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তো এটা একটা বড় এভিডেন্স আমার মনে হয়। এখনও অবধি কাল আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চলেছে, কোনো তো ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে। কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে এ হলে, বা এটা একটা বিশাল বড় এভিডেন্স, এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং আমি আশা রাখছি যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনও অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পাইনি।
আপনার উপর কি অভিযোগ প্রত্যাহার করার জন্য কোনো চাপ ফাপ দেওয়া হচ্ছে কিছু?
না, এরকম কোনো রকম এখনও চাপ বর্তমানে আসেনি।
আপনার পাশে আছে আপনার স্বাস্থ্য দপ্তরের কর্মী, আপনার সহকর্মী যারা রয়েছেন আপনার পাশে?
নিশ্চয়ই নিশ্চয়ই আমার পাশে আমার ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের এবং আমার ডিএম স্যার নিজে আমাকে আশ্বাসন দিয়েছেন যে উনি নিজে এই ব্যাপারটা পার্সোনালি দেখবেন, খতিয়ে দেখবেন, ইনভেস্টিগেট করবেন, দরকার পড়লে হায়ার অথরিটিকে জানাবেন। এবং বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন, আইএমএ malda থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন আমাকে আমার পাশে থাকার নিয়ে দিয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এটার একটা ন্যায্য বিচার হোক এবং আমি ওনার কঠোরতম শাস্তি চাইছি, যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা না হয় এবং সাধারণ মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে যে এই জিনিসটা যেন আবার ভবিষ্যতে অন্য কারোর সাথে না হয়।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।